জয় shiv Shama মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যেখানে যেখানে ভিডিওটা যাবে সম্পূর্ণ দেখবে। এই যে বাইরে ঘাটে এত টাকা পয়সা খরচা করে তোমরা জিনিসপত্র কিনে খাও, কোনো পেট ভরে না, যেন মনে হয় টাকা খাচ্ছ। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো মাত্র 30 টাকা খরচা করে 100 টাকা 200 টাকার ফুচকা পেট ভর্তি করে মনের মতন খেতে পারবে। তার সাথে কিছু আরও আইটেম তুলে ধরছি, তো সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। এখানে দেখতে থাকো, আমি বেশি কথা বলবো না, খালি একটুটুকু দেখিয়ে জিনিসটাকে বুঝিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এই যে কড়া গরম হয়ে গেছে, সাদা তেল ঢেলে দিচ্ছি। এইটুকুনি তেলে আমি 300খানা ফুচকা ভাজবো, দেখে নাও ভালো করে। এই যে দুটো ফুচকা আগে আমি ভেজে নিয়েছি, দেখিয়ে দিয়েছি, দেখছো সবে দেখিয়েছি গরম আছে। তো এগুলো আমার হাতে তৈরি করা, দেখতে পাচ্ছ। এগুলো কি করে তৈরি করতে হবে তাও উপায় বলে দেবো। তোমাদের ঘরে যে আটা রুটি তোমরা লুচি খাও সেইগুলো দিয়ে খুব ইজিভাবে ফুচকা বানাতে পারবে। কেন এত টাকা খরচা করতে পারবে, খরচা করতে যাবে। এই 5খানা ফুচকা 10 টাকা করে, কি এইটুকুনি আলু তেঁতুল এইসব দিয়েই কিন্তু তোমাদের অনেক দাম নিচ্ছে, কিন্তু পেট তো ভর্তি হচ্ছে না। তো আমি আজকে যতটা পারবো দেখিয়ে দেবো। আর কৃষ্ণ শিবাই ইউটিউব চ্যানেলে আমি ফুচকা খাওয়া রেসিপিটা ছাড়বো সন্ধেবেলা, ভিডিওটা ছাড়বো আমি রাত 9টা 10টা নাগাদ, দেখি কখন পারি। আর এই ভিডিওটা আমি এক্ষুনি ছেড়ে দেবো, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে ভিডিওটা তোলার পর আমি ছাড়বো। তবে সবে এখন শুরু করলাম, এখন এটাকে করতে করতে আমার 1 ঘন্টা লাগবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি রোদে দিয়েছিলাম, এগুলো সব তুলেছি, আমার দু ফ্যাত করে রেখেছি ওড়নাটা, এই যে করে রেখেছি, এর ভিতরে আমি তুলে তুলে এখানে আমি সব রেখেছি। যেহেতু বর্ষাকাল, রোদ পোদ পড়ছে না, রোদ পড়ছে না, তো যেভাবে হোক করে আমি উনুনের তাপে গরম করে এগুলো করেছি। তাই দেখে নিলাম যে কেমন ফুলবে, তো দেখলাম খুব ভালো ফুলেছে। তো এগুলো কি করে তৈরি করবে তার ছাঁচ সব কিছু ঘরেই তোমাদের জিনিস কিনতে হবে না এক্সট্রাভাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি মনে হয় তোমাদের খরচা বাঁচাতে চাও অবশ্যই দেখবে। দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কখন কেটে যাবে তার ঠিক নেই। এই যে আমি কলা কেটে ভালো করে নুন হলুদ দিয়ে দিচ্ছি আর বেগুন দিয়ে দিচ্ছি, এগুলোকে ভালো করে করবো, ভাজবো। আর এদিকে আমি দেখিয়ে দিই এটাও একটুখানি, এখানে ভাবতে পারবে না যে এইরকমভাবেও কি সবজি খাওয়া যায়। হ্যাঁ খাওয়া যায়, পেটে গেলেই হলো। দেখো বেগুন দিয়েছি, কুমড়ো দিয়েছি, পটল দিয়েছি, আলুটা এখনও কাটিনি। আর একটা জিনিস দিয়েছি যেটা কলা দিয়েছি, কলা দেখতে পাচ্ছ কলা দিয়েছি। আর একটা জিনিস দিয়েছি, এগুলোকে আবার ধুতে হবে আমার। ফ্রিজে অনেক পরিষ্কার করলাম আজকে শুক্রবার সময় বুঝে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো থোড় না কি বলে ওটা জানি না, সরি, কলার ভিতরে যেটা মোচা না কি মাচা না সেটাও নয়, কী বলে ওটাকে ভুলে যাচ্ছি এই মুহূর্তে, আমি ভুলে যাচ্ছি, সরি, কিছু মনে করো না তোমরা। কি বলে ওটাকে, কলার থোড় না, এটাকে মোচা বলে, ঠিক আছে, এটাই হবে। তো এটাও এখানে মিশিয়ে দিয়েছি, অনেক কেটে কুটে বাদ দিয়ে এটাকে মিশিয়ে দিলাম। অনেক আছে, অনেকগুলো মেশানো রয়েছে এখানে। তো এগুলোকে আবার ধোবো, 2-3 বার ধুই আমি জাস্ট দেখিয়ে দিলাম। এটা পরে রান্না করবো, আগে ফুচকাটা করে নিই। আর এখানে আলু কেটে মিশিয়ে দেবো। এত সুন্দর করে নিরামিষ রান্না শ্রাবণ মাস করে দেবো। আমার হাতের রান্না যে ভক্তরা মায়ের মন্দিরে এসে খেয়েছে তারাই জানে আমি কীরকম রান্না করি, যারা খায়নি তারা বুঝতে পারবে না, ঠিক আছে। এখানে আমি সব মশলাপাতি সবসময় আমি আলাদাভাবে, আমি নিরামিষ মশলা পুরো সারা পুরো মাসটা আমরা নিরামিষ খাই। এবং বাকি মাছগুলো শনিবার সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, অমাবস্যার দিনও আমরা নিরামিষ খাই প্রত্যেক সারা বছর। তো দেখতে পাচ্ছি এখানে সব মশলা আছে, আমি রান্না করে দেখিয়ে দেবো। নিরামিষ রান্না, শুধু একটু আদা লাগবে এর জন্য রান্না করতে গেলে, আর গোটা জিরে আর কালো জিরে। তো দেখিয়ে দেবো যদি দেখাতে পারি। তো দেখে নাও, অনেক বড় হয়ে গেলো ভিডিওটা, শুরু করলাম, এবার সম্পূর্ণ দেখতে থাকো। এই যে এক হাতে ভিডিও ধরছি তো, তাই ভিডিও ধরার কেউ নেই। দেখো আমি এগুলো নিজের হাতে আমার তৈরি করা, টাইম মেনটেন করে আমি করতে হয়েছে এগুলো। কতদিন ধরে ভাবছি ভেজে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ ভেজে নিলাম, এটা আবার তুলে নিই, ভিডিও ধরার কেউ নেই আমার এখানে। আমি তুলে নিলাম, আবার আঁচটাকে একটুখানি ঠান্ডা করে রাখলাম। দেখতে পাচ্ছ এই যে ছেড়ে দিলাম, আরও দুটো ছেড়ে দিই, কোনো অসুবিধা নেই। এই তেলেই কত ভেজে নিয়েও তেলটা থেকে যাবে আমার, এই তেলেই আমি তরকারি সব কিছু ভাজাভুজি করে নেবো। তো না দেখলে বুঝতে পারবে না, তো আমি অল্প অল্প করে শর্টে খাটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর। খরচা বাঁচানোর জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবে। তুলে নিলাম, আবার ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ এইটুকুনি তেলে আমি কতগুলো ভাজছি। একবার ভেবে দেখবে যে ফুচকাওয়ালারা কত মানে লাভ করে, সেটা তারা তো জানে, আর তোমরাও জেনে নাও কিভাবে ওরা লাভ করে। দেখতে পাচ্ছ কতগুলো ভেজে নিলাম। এবার এটাকে তুলবো, একটা হাতে মোবাইল ধরছি যেন মেয়ের পরীক্ষা চলছে। তোমাদের শম্ভু বাবা কাজে গেছেন, বুঝতে পারছো, পুজো করে মায়ের মন্দিরে পুজো হয়ে গেছে, বাতাসা ভোগ দেওয়া হয়েছে। আমি কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছেড়েছি, অবশ্যই ঘুরে আসবে সেই ভিডিওটা। সকালে কাজ, কুড়ো, আমার হাঁসকে কুড়ো দেওয়া, ঘরে বাসন থালা মাজা সব কিছু ছেড়েছি, ভিডিওটা দেখে নেবে। তো দেখো এবার এটা তুলে নিই আমি। এই যে অলরেডি এতগুলো হয়ে গেল, তিনবার ভেজেছি, এখনও এত রয়েছে, আমি ভাজবো। তো কথাগুলো গুছিয়ে আমি ঠিক তাড়াহুড়ো করে বলছি, গুছিয়ে বলতে পারছি না, তো বুঝে নেবে, কেন ভিডিও এডিটিং করার আমার কাছে এখন সময় নেই। আর এই যে যেগুলো ভাজা হচ্ছে না থেকে যাচ্ছে, এগুলো চুরমুর করা হবে, আলু কাবলি ছোলা দিয়ে করতে পারো, এগুলো এ করে চানা আলু কাবলি করে খেতে পারবে। এবার ছেড়ে দিচ্ছি আরও। অতিরিক্ত গরম তেলে ছাড়লে আবার ফুলে গিয়ে ফুচকাটা তখন ছোট হয়ে যায়, আবার ফুলে গিয়ে ছোট হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু একটু সাবধানে করতে হবে। আর ভালো যদি রোদ পড়ে তাহলে কিন্তু ভালো ফুলবে, ফোলার পর ওটা কিন্তু আর কমে যাবে না। অনেক ফুচকা ভালো ফুলে গিয়েও কিন্তু ছোট হয়ে যাচ্ছে, কারণ রোদ ভালো পায় না, নরম হয়ে যায় বলে। দেখছো প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলে গেছে। এগুলো আমার হাতে তৈরি, আমি দেখিয়ে দেবো। তোমরা মন দিয়ে শুনবে কীভাবে ফুচকা ইজিভাবে ঘরে বসে তোমরা তৈরি করতে পারবে। না দেখলে আমার কিছু করার নেই, তোমরা যদি দেখো তোমাদেরই খরচা বাঁচবে, বাইরে আর খেতে ইচ্ছে করবে না, ঘরেই রান্না করে খেতে ইচ্ছে করবে। ঘরে লাইট নেই, অন্ধকার। এই যে এই এতগুলো ফুচকা ভাজলাম, এবার এতগুলো আরও আছে, ফুচকাগুলোকে সব তুলে নিয়ে এবার আসলে রোদ পড়েনি, বর্ষাকালে রোদ হচ্ছে না, তবুও ফুচকা আমার এত সুন্দর হাতে বানানো ফুচকা এত সুন্দর ফুলছে।
আবার বলবো, ফুচকা আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। আমি সমস্ত কিছু এখানে যদি লং হয় একটু ভিডিওটা তাহলে দেখে নেবে। ফুচকা এত ইজিভাবে তোমাদের ঘরের জিনিস যেগুলো প্রত্যেকদিন ব্যবহার হচ্ছে সেই জিনিস দিয়ে তোমরা ফুচকা তৈরি করে, ফুচকার মশলা তৈরি করে, টক জল তৈরি করে খেয়ে নিতে পারবে ফুচকা, ঠিক আছে? আমি খুব তাড়াহুড়ো করে শিবাই একটু জল ফেলে দিয়েছি এগুলোতে, তাও ফুলছে, যেগুলো ফুলছে না সেগুলো আমি কিন্তু আলু কাবলি করে নেবো, ঠিক আছে? এই যে এগুলো আবার তুলে নিয়ে এক হাতে ভিডিও করছি তাই দেখাতে ভালো করে পাচ্ছি না। তোমাদের শিবায়ঙ্গ এই সবজির জলটা এখানে ফেলে দিয়েছে অনেকটা, তাই নরম হয়ে গেল আস্তে আস্তে ফুচকাটা। তো যাই হোক, মোটামুটি দেখো কি সুন্দর করছি। আজকে ঘুগনি তরকারি করেছি, আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে, হ্যাঁ। আর এই সবজিগুলো করবো, এতগুলো সবজি রান্না তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কত সবজি রান্না, এটাও তুলে নিচ্ছি আবার ঝপঝপ করে। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সবজি রান্না করতে হবে। অনেকগুলো ফুচকা ছাড়ার ফলে অনেক ফুচকা ফুলছে না, কিন্তু আমি তাড়াহুড়ো করে করছি, আমার সময় নেই, কারণ সকালবেলা এগুলো ভেজে রেখে দিচ্ছি, রাত্রেবেলা খাওয়া হবে। মায়ের মন্দিরে ভক্তরা চলে আসবে, আজকে শুক্রবার, তাও অনেক ভক্তরা এই দিনগুলোতে মন্দির বন্ধ থাকে, কিন্তু অনেক ভক্ত এই মন্দিরে চলে আসেন পার্সোনালভাবে শ্যামা মায়ের সাথে কথা বলে বড় বড় সমস্যা যেগুলো গোপন সমস্যা সেগুলোকে সমাধান করবেন। তাই জন্য আমি তাড়াহুড়ো করছি। তো মায়ের আমরা যে সকালের পুজোটা সেটা আমি দিয়ে দিচ্ছি, পারলে আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো ভিডিওটা বড় হলেও অবশ্যই দেখবে। তো এগুলো ভেজে নিলাম, দেখে নাও যেগুলো ভাজা হচ্ছে না সেগুলো আমি নরম হয়ে গেছে বুঝতে পেরেছি, আর অনেকগুলো ছেড়ে দিচ্ছি তো, আর আমার সাদা তেলও বেশি নেই। এই যে হাঁড়ি প্রায় ভর্তি হয়ে এসছে, এখনও এতগুলো ফুচকা রয়েছে, তো এগুলো ভেজে নেব। ফুচকাগুলো একদম নরম হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে, ফুচকাগুলো নরম হয়ে গেছে। আর রোদ নেই, বর্ষাকালে রোদ নেই, শুধু বৃষ্টি পড়ছে, কি করব। তাই যে আমার ফুচকা যেগুলো ফুলবে না সেগুলো আমার আলু কাবলি করে খেয়ে নেওয়া হবে, তার জন্য ফুচকা যতটা ফুলছে ফুলুক, কোনো অসুবিধা নেই। তা দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে কীভাবে ফুলছে আর কীভাবে তৈরি করবে এই ফুচকাটা, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবে, সম্পূর্ণ না দেখলে বুঝবে না, বড় হলেও একটা ভিডিওর মধ্যে সব কিছু না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো আমি আপনি আপনি করা পছন্দ করি না, সবাইকে তুমি করেই বলতে ভালোবাসি, কারণ আমি তো সবাইকে নিজের মতন আপন ভেবে নিয়েছি। তাই তোমাদের শ্যামামা কীরকম তোমরা জানো, তোমাদের এই অনুরোধে এই ভিডিওটা আমি ছাড়ছি, তোমাদের ভালোর জন্য, তোমাদেরই কাজে লাগবে। এরকম ফুচকা আমি প্রায় বানিয়ে বানিয়ে খাই, কিন্তু ভিডিও করার ইচ্ছে জাগে না আমার, ঠিক আছে? তো তোমাদের জন্য আমি এটা অনুরোধের জন্য করছি। হাঁড়ি ভর্তি হয়ে গেছে, তো এটা সাথে সাথে একটু ঠান্ডা হলেই প্লাস্টিকে বেঁধে রেখে দেবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে, 1 ঘন্টার পরে নরম হয়ে যায়, হাঁড়িতে থাকলেই নরম হয়ে যাবে। এমনিতেই নরম ফুচকাটা কিন্তু খুব মরমরে হয়েছে। তো এইগুলো এবার ছেড়ে দেবো। সমস্ত কিছুটাই দেখালাম কীরকম করে ভাজলাম, আমি কত তাড়াতাড়ি ভাজলাম। এবার তোমরা যদি মনে করো গুনে নিতে পারবে, এরকম ভিডিও দেখে দেখে কতগুলো ফুচকা হয়েছে দেখে নেবে, ঠিক আছে? এর মধ্যে হয়তো 20খানা মতন ফুচকা হয়তো নষ্ট হবে, এর বেশি নষ্ট হবে না, তাও নষ্ট হতো না। আমি আগেও ফুচকা করা তোমাদেরকে দেখিয়েছি, খাওয়া দেখিয়েছি, শিখিয়েছি, তো তখন কিন্তু একটাও ফুচকা নষ্ট হয়নি। যেহেতু বর্ষাকাল, শ্রাবণ মাস বর্ষাকাল, সারাক্ষণটা বৃষ্টি পড়ছে, তো রোদ পাচ্ছে না। এবার গরম তাপে আর কতটা হয় বলো, তাই না? ফ্যানের হাওয়ায় আর গরম তাপে আমি রাত্রেবেলা শুকিয়ে রেখেছিলাম। কিভাবে তৈরি করতে হয় তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা কীরকম করে কাটবে সেটাও আমি দেখিয়ে দেবো, অনেক রকম সিস্টেমে করতে পারবে। এটা তুলে নিচ্ছি আবার।
অতিরিক্ত গরম হয়ে গেছে বলে আঁচটা একটু কমিয়ে দিলাম। আর আমার কাছে তেল নেই, এইটুকুনি তেল আছে। তোমরা যখন ফুচকা ভাজবে সাদা তেলে ভাজলে এর সুগন্ধ সেন্টটা খুব সুন্দর আসবে, ঠিক আছে? আর ফুচকার একবার দুবার হবে, তো এই তেলেই ভেজে নেব আমি। আর এই তেলেই আবার আমি ভাজাভুজি করব। কিন্তু ফুচকা ভাজতে গেলে তোমরা সাদা তেলে ভাজলে ভালো হবে। যদি সাদা তেল না থাকে একান্তে, সর্ষে তেল দিয়ে তোমরা ভাজতে পারো, ঠিক আছে? সর্ষে তেল দিয়েও ফুচকা ভাজতে পারো। তো আমি এই সাদা তেলেই ফুচকাটা ছিল, তেলটা ছিল, আমি ভেজে নিলাম। তো এটা হয়ে গেছে। এবার এখানে বেগুন ভাজা, তারপরে আমি কলা ভাজা করব, কুমড়ো ভাজা করব, তারপরে পাঁচ মিশালি সবজি রান্নাটা কি সুন্দরভাবে করব, এত সুন্দরভাবে। যারা খেয়েছে আমার হাতের রান্না, মায়ের ভক্তরা যখন মায়ের মন্দিরে আসে তারাই জানে আমি কীরকম রান্না করি, নিরামিষ রান্না। এই যে লাস্ট ফুচকা ভাজা হচ্ছে, এটাও দেখিয়ে দিলাম। তো হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে প্লাস্টিকে মুড়ে রেখে দিতে হবে, হাওয়া ঢুকলে কিন্তু নরম হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি রাত্রেবেলা লাইভ করব যখন কৃষ্ণকালী ব্লগ, সরি শিবা ইউটিউব চ্যানেলে, তখন লাইভ করার পর আমি খেয়ে তারপর রাত্রেবেলা আমি ভিডিওটা ছাড়বো। শিবা ইউটিউব চ্যানেলে ফুচকা রেসিপিটা কীভাবে মাখাচ্ছি করছি ছাড়বো। এখন আমি আরও কিছু তুলে ধরছি। ভিডিওটা প্রায় 10 মিনিট হয়ে গেল অলরেডি, তাও আমি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা বড় হলেও প্লিজ দেখো, নাহলে বুঝতে পারবে না তোমরা, এই হলো কথা। এটা আবার তুলে নেব। আরেকটা জিনিস আমি জানিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে ফুচকা। ফুচকাটা একটু ঠান্ডা হলে দেখবে কড়মড় কড়মড় করছে, এখনই কড়মড় করবে। আর তেলটা খুব তাড়াহুড়ো করে ফুচকাগুলো তুলেছি এক হাতে, তাই তেলটা অনেকটা কমে গেছে। আমি দেখাচ্ছি, এই যে আমি কতটা তেল ঢেলেছি আর কতটা তেল আছে দেখতে পাচ্ছ, তাও অনেক তাড়াহুড়ো করে তুলেছি, ফুচকার মধ্যে অনেক তেল থেকে গেছে। তো একটুখানি ইয়ে করে তুললে আরও একটু তেল থাকতো। তো যাই হোক, দেখতে পাচ্ছ কতটুকু তেল মাত্র লেগেছে। আমি কিন্তু একবারও তেল এখানে ঢালিনি। যদি ভিডিওটা দেখো নিশ্চয়ই তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এবার আমি কি করব দেখে নাও। এই যে বেগুন ছেড়ে দিলাম, আমি ওই তেলেই বেগুন ছেড়েছি, এই তেলেই বেগুনটা কি সুন্দর ভেজে নেব। এই যে এগুলো আরও রয়েছে, এগুলো ভেজে নেব খুব সুন্দর করে। পুরোটাই খালি পেটে আছি। দুধটা করেছি ফুচকা করার আগে, ভাবলাম সকালবেলায় অন্তত একটু দুধটা খাই, শিবায়নকে করে দিয়েছি তাই আমার জন্য একটু রেখে দিয়েছি। একটু দুধটা খেয়ে নিই, তারপরে এমন জিনিস দেখাবো তোমরা অবাক হয়ে যাবে। দুধটা খেয়ে নিলাম, প্রচণ্ড মাথা ঘুরছিল। এক পিঠ উল্টে দিয়েছি। তোমরা জানো আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করি, আমি আমার মনের মতন সব কিছু শেয়ার করি। দেখতে পাচ্ছ ঘুগনি তরকারিটা করেছি, তো বাচ্চাদেরকে আমি দিয়ে দিয়েছি ঘুগনি মুড়ি, খেয়ে নিয়েছি সকালবেলা, আজকে শুক্রবার। আর এদিকে দেখো মটর আর আলু সেদ্ধ করে রেখেছি, আলু আরও লাগবে, সেদ্ধ করতে হবে। আর এই যে বিট নুনের প্যাকেটটা তোমরা, আমার হাতটা কিন্তু সব হলুদ নুন মাখানো রয়েছে। এই যে বিট নুন দেখতে পাচ্ছ, বিট নুন একটা কিনে রাখবে সবসময়, বিট নুনের প্যাকেট ফুচকাতে লাগবে। এদিকে আমি তোমাদের শিবায়নের খাবার করে দিয়েছি, খাবার শিবায়নের খাবার এটা, আর আমিও একটু দুধ খেয়ে নিলাম। এই যে আলু দুটো কাটতে হবে, সবজিতে দিতে হবে।
সবজিগুলো কেটেছি দেখতে পাচ্ছ, এগুলো সব বেঁধে রেখেছি। ফ্রিজটা পরিষ্কার করতে হয়েছে আজকে আমাকে। আর এদিকে ইঁদুর আমার সর্বনাশ করে দিচ্ছে সব বস্তা কেটে, হাঁসের কুঁড়োর যে ইয়েগুলো। আর আমি এই যে ছাই দিয়ে বাসন মাজি, ছাই দিয়ে দাঁত মাজি, দেখতে পাচ্ছ, ছাই দিয়ে আমি ঠাকুরের বাসন মাজি, দেখতে পাচ্ছ আমি রেখে দিয়েছি। মাটি আমি মাথায় দিই, সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি। আমার আরও ছাই আছে, এখানে ভর্তি ছাই, এখানে আমি দেখিয়েছি এটাতে ভর্তি ছাই, এটা ভর্তি ছাই। আমি ছাই দিয়ে দাঁত মাজি। কলগেটটা কী দিয়ে তৈরি তোমরা জানো, যেহেতু ঠাকুরকে পুজো করতে হয় আমার। আর এক পিঠ উল্টে নিলাম, এবার আমি তুলে নেব। এই যে আমি বেগুনগুলো ভেজে তুলে নিলাম, আবার ছেড়ে দিয়েছি। এই যে টিফিনটার ঢাকনা আছে, এটা আমার স্বামী যেহেতু রং প্যারিস পুট্টি রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, তো অনেক সময় মিটিং হলে অনেক রকম নিত্য নতুন টিফিন উপহার দেন, চাদর দেন, গিফট করেন, তো এটা সেই রকম একটা, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এখানে আমি ছেড়ে দিচ্ছি ওই তেল, আমি কিন্তু একটুও তেল দিইনি। এবার বিশ্বাস না বিশ্বাস আপনাদের উপর, সরি তোমাদের উপর, ঠিক আছে। আমি ওই তেলেই ছাড়লাম। এবার এটাকেও উলট পালট করে আমি তুলে নেব।
আজকে ছোট বটিটা ব্যবহার করছি, এই বটিতে এবার আলু দুটো কেটে নেব আমি। আর তোমরা সাবান ব্যবহার করলে এইরকম সাবান ব্যবহার, ডেটল সাবান গায়ে ব্যবহার করবে, খুব ভালো। আমি এটাই আর মার্গো সাবানটা ব্যবহার করি, বেশিরভাগ এই সাবান ব্যবহার করি আমি।